ভর্তির ফি নিয়ে দুর্নীতির অভিযোগে এসএফআই এর ঘাটাল কলেজ অভিযানে ধুন্ধুমার, স্লোগান পাল্টা স্লোগানে মুখোমুখি এসএফআই টিএমসিপি। ঘাটাল কলেজ ঘেরাও করে এসএফআই স্লোগান শাউটিং শুরু করতেই তেড়ে যায় টিএমসিপির সদস্যরা। কার্যত মারামারির পরিস্থিতি তৈরি হয়। এক পক্ষ কলেজের গেটের বাইরে, অন্য পক্ষ গেটের ভেতর থেকে স্লোগান দিতে থাকে। ঘটনার জেরে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। কয়েকদিন আগে ঘাটাল কলেজে প্রিন্সিপালের ঘরে তালা বন্ধ করে ছাত্র বিক্ষোভ হয়। এর মধ্যে ঘাটাল কলেজের ফি বৃদ্ধি, নিয়মিত ক্লাস না হওয়া এবং ভর্তিতে দুর্নীতির অভিযোগ তুলে পথে নামে এসএফআই।
ছাত্রছাত্রীকে ফিজের ভুয়ো রিসিপ্ট দেখানো হচ্ছে, তার সঙ্গে আমরা সেই রিসিপ্টের নিচে দেখতে পেয়েছি এই কলেজের প্রিন্সিপাল তার সাইন করা আছে। তার বিরুদ্ধে আজকে এসএফআই, ভারতের ছাত্র ফেডারেশন, সাধারণ ছাত্রছাত্রী সহ ভুক্তভোগী সমস্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে আন্দোলন ডেকেছে।